আমার মনে হয় আমার মতো আপনারও টিভি খুব একটা দেখা হয় না বাসায় টিভি থাকাটা জরুরি আবার কারণ হচ্ছে আপনার বাসায় টেলিভিশন চ্যানেলগুলো গতানুগতিক চ্যানেল না দেখলেও আপনি হয়তো নেটফ্লিক্স দেখেন নাইলে অ্যামাজন দেখেন নাইলে এলে কোনো ওটিটি প্ল্যাটফর্ম দেখেন অথবা আমার মতো খেলা দেখেন অথবা আপনি টিভিতে ইউটিউব দেখেন গান টান শোনেন টিভি অ্যাভয়েড করার কিন্তু সুযোগ নেই আমি একটা ভিডিওতে একবার বলেছিলাম আমার বাসায় টিভি নেই বাসায় টিভি সেট আছে ঠিকই কিন্তু বাংলাদেশি টিভি চ্যানেল খুব একটা দেখা হয় না বলেই এই কথাটা বলেছিলাম আমরা বাংলাদেশি টিভি না দেখলেও আপনাকে টিভি আসলে দেখতে হয় তো আজকে আপনার বাংলাদেশি টিভি ক্রেতা যারা তাদেরকে বলে আপনি কি করবেন সবচেয়ে কম দামে কে দেয় সবচেয়ে ভালো কোয়ালিটি কে দেয় এবং আফটার সেল সার্ভিস কে দেয় আমার কাছে একটা গোপন সন্ধান আছে এরকম একটা কোম্পানির আজকে আপনাদেরকে দেখা দিচ্ছে চল আজকে আমি এসেছি পণ্যবিড়ি এর তাদের একটা শোরুমে শেওড়াপাড়ার ঢাকার শেওড়াপাড়ার মিরপুরের শেওড়াপাড়ার এই শোরুমটাতে আমি কিছু জমপ্রদ জিনিস আপনাদেরকে দেখাতে চাই যে বাংলাদেশেও কিভাবে টেলিভিশন এখানে অ্যাসেম্বল হচ্ছে এবং বড় বড় টেলিভিশন টেলিভিশনের ক্ষেত্রে আমি তিনটে জিনিস বুঝি একটা হচ্ছে আমি কম্পিটিভ প্রাইস চাই মানে কম দামে চাই দুই নম্বর হচ্ছে আমার যে প্রোডাক্ট সেটার কোয়ালিটি চাই এবং তিন নম্বর ওই প্রোডাক্টের আমি আফটার সেলস সার্ভিস চাই যদি নষ্ট হয় বা কোনো অসুবিধা হয় আমাকে যেন তারা সেবাটা দেয় এই তিনটে জিনিস নিয়ে ওনারা কাজ করে আসেন কিছু জিনিস দেখাই বাংলাদেশে এই বড় টেলিভিশনের চাহিদা দিন দিন বাড়ছে আমাকে একটু বলবেন ভাই আপনাদের এই বিজনেসটা আপনারা কিভাবে শুরু করলেন কতদিন এবং কি কি অফার এটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ড প্যান্টানিক এবং দু সাল থেকে আজ পর্যন্ত মানে প্রায় নয় দশ বছরের এই জার্নিতে আমরা আলহামদুলিল্লাহ অনেক টেলিভিশন সেল করেছি যে আমাদের এখানে কিন্তু ভাইয়া একদম চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে একশো ইঞ্চি পর্যন্ত যেটা আপনি অলরেডি দেখে দেখালেন এই পর্যন্ত এই বিগার স্ক্রিন টেলিভিশন কিন্তু আমাদের কাছে আছে এখন ভ্যারাইটির মধ্যে আমাদের এখানে স্মার্ট অ্যান্ড্রয়েড দেন গুগল টেলিভিশন আমাদের কাছে এই দিকে ভাইয়া যদি একটু দেখেন এইখানে কিন্তু একদম সবচেয়ে এই মুহুর্তে ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে থিন একদম চিকন যে টেলিভিশনটা যদি সাইড থেকে দেখানো যায় তাহলে বুঝতে সুবিধা হবে এর চেয়ে কিন্তু চিকন এরকম থিন টেলিভিশন কিন্তু আর নাই এই কত কত আর কি এটাকে বলে ও অর্গানিক লাইট এমিটিং ডায়ট টেকনোলজিতে এই টেলিভিশনটি মানে এই যে যে পিকচার প্রডিউস হচ্ছে আমরা যে পিকচারটা দেখতে পাচ্ছি এখানে এটা হচ্ছে ওএলইডি টেকনোলজি এই ক্রেতা হিসেবে বলি আমি

মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায় আপনি যদি মার্কেট যা চাই করেন আপনি দেখবেন যে আমাদের চেয়ে কম দামে এই মুহূর্তে বাংলাদেশে কেউ টেলিভিশন দিচ্ছে না কম দামে দেওয়ার পরে আমি ওয়ারেন্টি গ্যারান্টি অ্যাপসুলুটলি এটা যদি আমি আপনি আমার থেকে তিন লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে নেন তাহলে আমি এক বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেব এবং দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দেবো যদি আপনি চান যে এই টেলিভিশনটা আপনি তিন বছরের গ্যারান্টি নিতে চান সেই ক্ষেত্রে আমরা প্রতি বছর ফিফটিন পার্সেন্ট টাকা অ্যাড করলেই আমরা এটাকে তিন বছরের গ্যারান্টি পর্যন্ত আমরা দিয়ে থাকি এবং এই টেলিভিশনটা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি আমাদের অর্ডার করেন এরকম বিগার স্ক্রিন টেলিভিশন আমরা আমাদের নিজস্ব ট্রান্সপোর্টেশনে গিয়ে আপনার বাসায় লাগিয়ে দিয়ে আসবো আমাদের টেকনিশিয়ান তারপরেও যদি আপনার কোনো প্রবলেম হয় কোনো অসুবিধা হয় আপনি আমাদেরকে জানালে এটার যে কাস্টমার সার্ভিস আফটার সেল সার্ভিস এর জন্য আমাদের আলাদা একটা ডিপার্টমেন্ট আছে আলাদা একটা অর্গানাইজেশন আছে যেটার নাম সার্ভিস বাড়ি যেখানে আমাদের নিজস্ব টেকনিশিয়ানরা এই টেলিভিশন এই ধরনের টেলিভিশনগুলো গুলো কোনো ধরনের সমস্যা আপনাদের এই যাচ্ছে দেখেন এখানে আমাদের একটা সেগমেন্ট আছে রেগুলার প্যান্টানিক টেলিভিশন এখানে চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে যেটা যেমন চব্বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি থেকে আমাদের শুরু হয় এখানে প্যান্টানিক টোয়েন্টি ফোর ইঞ্চ বেসিক ফ্রেমলেস টেলিভিশন মানে এটা একদম বেসিক টেলিভিশন যারা একদম বাজেট ফ্রেন্ডলি উপায় টেলিভিশন চায় যে আমি একদম সাত এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা তার মানে আমাদের ব্র্যান্ডটা ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে হ্যাঁ অবশ্যই আমি যদি এটার ভিতরে একটু ঢুকি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে কিন্তু আমরা এক বছরের গ্যারান্টি যে এখানে যদি আমরা দেখি যে এক বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি এরকম চব্বিশ ইঞ্চিতে আমাদের কয়েকটা মডেল আছে স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন এটা আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকায় এই টেলিভিশন টি আমাদের বেস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে এইটাই আমি যেটা আপনাকে বললাম ভাইয়া যে কেন একজন বায়ার আমাদের থেকে পার্চেস করবে কারণ আমরা কোয়ালিটি সব ঠিক রেখে ইন্ট্যাক্ট রেখে আমরা প্রাইস রাখছি একদম রিজনেবল পঞ্চাশ ইঞ্চি টেলিভিশনে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা একটু যদি আমরা ভিতরে ঢুকি ডিটেলস দেখার জন্য যে কী কী ফিচার্স এটাতে রয়েছে একদম প্যান্টানিক ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল অ্যান্ড্রয়েড টেলিভিশন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দেন সিক্সটি ফাইভ ইঞ্চ আমরা দিচ্ছি মাত্র সিক্সটি থাউজেন্ড টাকায় এগুলো আনথিঙ্কেবল প্রাইস ভাই আমরা আসলে দেওয়ার চেষ্টা করছি আমাদের বায়ারদের এই সিক্সটি ফাইভ ইঞ্চ এটা হচ্ছে গুগল টেলিভিশন টেকনোলজি যেহেতু একটু আপগ্রেড হলো তাই দাম একটু বেশি তার মানে আপনি আমাদের এখানে পাচ্ছেন একেবারে ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত এবার অনেকে থাকে না যে না আমি আর একটু ভালো কোয়ালিটি আমি একটু বেশি দামি চাই সেক্ষেত্রে তার জন্য আছে আমাদের প্রিমিয়াম সেগমেন্ট এখানে সকল টেলিভিশন তিন বছরের গ্যারান্টি যেই দাম আছে যেমন আমি বত্রিশ ইঞ্চি গ্যারান্টি মানে তো রিপ্লেসমেন্ট পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এটা হচ্ছে প্যান্টানিক গুগল টিভি এইটটি ফাইভ ইঞ্চ ফোর কে ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল টেলিভিশন গুগল টেকনোলজিটা হচ্ছে বাজারে সবচেয়ে লেটেস্ট টেকনোলজি যার কারণে এটার একটু বাড়ে এবং এটা এক লক্ষ পঁচাশি টাকা আগের টাইম আমরা দেখছি এক লক্ষ ষাট হাজার টাকা এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা কিউ টেলিভিশন যেটা কোয়ান্টাম লাইট এমিটিং ডাইভ টেকনোলজি মানে এই টেলিভিশনের দাম আবার ওই সেগমেন্টের চেয়ে একটু বেশি এবং এই যে যে বোর্ডটা আমি এতক্ষণ কাজ করলাম এই যে আমাদের এই টাচ স্ক্রিন হোয়াইট বোর্ড রয়েছে এর ভ্যারাইটি আছে বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে আমরা যেটা ব্যবহার করছি এটা সিক্সটি ফাইভ ইঞ্চ এইখানে অ্যান্ড্রয়েড শুধু অ্যান্ড্রয়েডও আছে আবার অ্যান্ড্রয়েড প্লাস উইন্ডোজ সিস্টেমও আছে আমরা এখন যেটা কাজ করছি এটা অ্যান্ড্রয়েড বোর্ড এবং ডিফারেন্ট ভ্যারাইটি অফ প্রাইজ আছে যদিও এইগুলো এখনও বাংলাদেশে অতটা পপুলার হয়নি বাট হবে ইনশাল্লাহ আমরা আমাদের ব্র্যান্ডেও এই বোর্ডও সেল করছি এটা বোধ টিভিও দেখা যায়

এটা খুবই সহজ যদি কেউ অনলাইনে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে তাহলে আমরা এখান থেকে তার সাথে কথা বলে কনফার্ম করে আমরা তার নিকটস্থ যেই কুরিয়ার সার্ভিস আছে সেখানে আমরা পাঠিয়ে দেব সে ওখান থেকে রিসিভ করবে এর মধ্যে যদি কোথাও কোনো অসুবিধা হয় যেমন ফিজিক্যাল ড্যামেজ হয়ে গেছে টেলিভিশনটা তাহলে ওই দায়িত্ব সম্পূর্ণ আমাদের

এর মধ্যে আমরা এই যেটাতে দাঁড়ানো আছি শেওড়াপাড়ায় এইখানেই আমাদের দুইটা এবং উত্তরায় সাইদ গ্রান্ড সেন্টারে আমাদের তৃতীয় শোরুম এই তিনটা শোরুমে যে কেউ চাইলে ফিজিক্যালি এসে দেখে চেক করে নিতে পারবে আর যদি কেউ চায় যে না আমি আসবো না তাহলে তো সে অনলাইনে অর্ডার করতে পারবে অথবা আমাদের ফেসবুকে মেসেজ করলেও আমরা তাকে রিপ্লাই করি সরাসরি কথা বলে তার সাথে আমরা এই অর্ডারটি আমরা প্রক্রিয়াজাতকরণ করি কেউ যদি চায় যে ভাইয়া সে বিদেশে আছে প্রবাসী সেও কিন্তু চাইলে আমাদের মেসেঞ্জারের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে টেলিভিশন দেখে কনফার্ম করে তার বাসায় বাংলাদেশে যারা আছে তাদের কাছে পাঠাতে পারবে সুতরাং দেরি না করে আজকেই যুক্ত হয়ে যেতে পারেন পণ্য বিডি ফ্যামিলির সাথে পণ্য বিডি ইলেকট্রনিক্স এর ঢাকার শেওড়া পাড়াতে এবং উত্তরাতে তিনটি শোরুম রয়েছে বিস্তারিত জানতে ভিজিট করুন www.ponnobidi.com অথবা আপনি আসতে পারেন পণ্য বিডি শোরুমে তো আমার কাছে হচ্ছে এটা একটা দারুণ প্যাকেজ যাকের সাথে আপনি কম দাম তারপরে কোয়ালিটি এবং সার্ভিস রাইট এই তিনটে জিনিস অ্যাসিওর করলে আমার কাছে মনে হয় যে এর চাইতে বড় তো আর কিছু নয় আপনার বড় বড় ব্র্যান্ডস যদি বলেন টেলিভিশনের তারাও এই তিনটে জিনিসের কথাই বলে এরাও যদি এই তিনটে জিনিসের কথা আপনাকে অ্যাসিওর করে আপনি এর উপর আস্থা রাখতে পারেন শুভকামনা